স্বপ্নের ভিতরে দেখেন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের মধ্যে রক্ত, প্রিয় নবীজির জুব্বা মুবারকের মধ্যে ধুলাবালি লাগানো, চুল দাড়ি মুবারকগুলি এলোমেলো। আল্লাহর নবী কাঁদতেছিলেন, বিষণ্ণ চেহারা। কেঁদে কেঁদে নবীজি মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হেরেমের সঙ্গে হেলান দিয়ে তিনি ঘুমান, বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। স্বপ্ন দেখতেছেন আল্লাহর নবী এইভাবে আসে, হাত মোবারকের মধ্যে রক্ত, চুল দাড়ি মোবারকগুলি এলোমেলো, আর পোশাকগুলি ধুলাবালি লাগানো। স্বপ্নের ঘরে ইবনে আব্বাস প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আপনাকে কোনোদিন এরকম কাঁদতে দেখি নাই, আপনার গায়ে ধুলাবালি কেন, আপনার চুল দাড়ি মোবারক এলোমেলো কেন, আপনার বিষণ্ণ চেহারা কেন, আপনি চোখের পানি ফেলে ফেলে কাঁদেন কেন? প্রিয় নবীজি ডেকে বলেন, ইবনে আব্বাস, আব্দুল্লাহ রে, তুমি মক্কায় খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আমার হুসাইনের শাহাদাতের সময় আমি রসুল নিজে উপস্থিত ছিলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেই দিন মাথা নত করতেন তাহলে ইসলামের রূপরেখা ভিন্ন হতো। তিনি মাথা নত করেন। তিনারা এমন শানওয়ালা ছিলেন, এত বড় ইজ্জতওয়ালা ছিলেন, শুধু একটা হাদিস থেকে বুঝে যাবেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। প্রত্যেক খুতবাতে, প্রত্যেক জুমাতে খতিব সাহেবগণ এই শব্দটা উচ্চারণ করেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। চারটিখানি কথা না, পৃথিবীতে কারো নসিবে এই লকব জুটে নাই। কোনো মা আর কখনো কোনো সন্তান জন্ম দিতে পারবে না যে এই লকবধারী, শুধু ওয়ানলি টু পার্সন। ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনারা জান্নাতের যুবকদের শিরোতাজ, সাইয়্যিদ ইমাম। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। এটা আমরা দেইনি, স্বয়ং রব্বে করিম দিয়েছেন। আল্লাহ রসুল জিন্দা থাকা অবস্থায় তাদের দুইজনকেই লকব দিয়ে গেছেন।
পৃথিবীতে দশজন সাহাবী দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট নিছে সরাসরি। বদরিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছেন আগে এবং পরের সব গুনাহ, তেনারাও জান্নাতি। ওহুদের ময়দানে যারা শহীদ হয়েছেন তেনারাও জান্নাতি। কিন্তু ইমাম হাসান এবং হুসেইন রাদিয়াল্লাহু আনহুমার সম্মান মর্যাদা বলতে যায় রসুল বলছেন, এরা দুনিয়ার থেকে আমি রসুল ঘোষিত জান্নাতি যুবকদের সর্দার। তার মানে দুনিয়ার থেকেও তারাও জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে গেছে। তিনার মা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনি এমন একজন মহিয়সী নারী যিনি দুনিয়ার থেকে সার্টিফিকেট নিয়েছেন, যত নারী জাতি জান্নাতে যাবে সবার তিনি সাইয়্যিদা, শিরোতাজ। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। সেই মায়ের রেহেমে জন্ম নিয়েছিলেন হাসান হুসাইন। তিনার আর একটা ভাই ছিল হযরতে মহসিন, তিন বছরে তিনি ইন্তেকাল করছেন ছোটকালে। মহসিনকে জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা করা হয় নাই, কিন্তু এই দুইজনকে করা হয়েছে। আল্লাহর হাবিবের কাছাকাছি পাশাপাশি দীর্ঘ সময় তারা কাটাইছেন। ওনাদের বিষয়টাকে একেবারে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আবার বলি, যদি ওনারা সেই দিন ইয়াজিদ বাহিনীর কাছে মাথা নত করতেন, তাহলে ইসলামের রূপরেখা ভিন্ন হতো, ইসলাম অন্যদিকে প্রবাহিত হতো। কিন্তু না, উনি মাথা নত করেন নাই। তিন দিন পানি তৃষ্ণা, তিন দিন ক্ষুধা, সন্তান, পরিবার, আত্মীয় স্বজন, ভাতিজা, ভাগিনা সবাই বরণ করেছে, কেউ সারেন্ডার করে নাই। তিনি নিজে একা যুদ্ধের ময়দানে বাইশ হাজার ইয়াজিদি সৈন্যদের সামনে একসাথে লড়াই করছেন। আহা, ইতিহাসের মধ্যে, তারিখের মধ্যে লেখা, ইমাম সুয়ুতি তারিখুল খুলাফার মধ্যে লেখেন, একশো তেত্রিশটা তীর কম বেশি হতে পারে, বর্ণনার ভিতরে মতানৈক্য থাকতে পারে, একশো তেত্রিশটা তীর ওনার পোড়া শরীরটা ঝাঁঝরা করে দিয়েছিল। তেত্রিশটা তলোয়ারের আঘাত ছিল, একুশটা বর্ষার আঘাত ছিল। মাথা নত করেন নাই। যদি করতেন ইসলাম ভিন্ন দিকে প্রবাহিত হতো।
আপনি কল্পনাতে করতে পারবেন যে তিন দিনের ক্ষুধার্ত তৃষ্ণার্ত একজন রসুল করিমের আওলাদ, হুজুর করিমের পবিত্র রক্ত যার শরীরে প্রবাহিত হচ্ছে, নিজের সন্তানরা শহীদ হয়ে গেছে, নিজের আত্মীয় স্বজনরা শহীদ হয়ে পড়ে গেছে, বাঁচা আছে শুধু জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু আর কিছু মহিলারা। সন্তান হারা একজন পিতা, তৃষ্ণার্ত একজন পিতা, ক্ষুধার্ত একজন পিতা, সন্তানের kannar waz শ্রবণকারী, তিন দিনের আর্তনাদ শ্রবণকারী একজন পিতা তখনও যুদ্ধের ময়দানে একাধারে যুদ্ধ করে যাচ্ছেন। শত শত আঘাত শরীরে লাগার পরেও মিথ্যার কাছে মাথা নত করেন নাই। তিনি হুসেইন রাদিয়াল্লাহু আনহু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তিনি জান্নাতের যুবকদের সর্দার। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। ওনার শাহাদাতটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। ইসলামের এমন একজন ত্রাণকর্তা উনি ছিলেন, যদি আপনি বুঝেন ওনার মতো জিহাদ ইসলামে কেউ করছে আজও জানা নাই, ওনার মতো ত্যাগ ইসলামে কেউ করছে আজও জানা নাই। সাহাবায়ে কেরাম সেটা আলাদা জিনিস, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি আলাদা বিষয়, কিন্তু একজন রসুল করিমের আওলাদ এইভাবে ত্যাগ দিয়েছেন, জীবন দিয়েছেন, কোরবানি হয়েছেন, কেউ নাই, আর কখনো হবে না। তো বর্তমান আসকালান, এই আসকালানে ওনার মাথা মোবারক সমাহিত করা হয়েছে। ওনার দুইটা কবর, একটা কারবালাতে মাথা মোবারক বিহীন শুধু দেহ, আর শুধু মাথাটা নিয়ে ইয়াজিদের সৈন্যরা কেটে বর্ষার আগায় বিধাইয়া ইসলামের সর্বনিকৃষ্ট জুলুম, জুলুমের শিকার ওনারা হয়েছিলেন। নিকৃষ্ট ইতিহাসের জুলুমের শিকার ওনারা হয়েছিলেন। মাথা কেটে বর্ষার আগায় ঝুলাইয়া তারা নিয়ে চলে গেল, পুরা রাস্তা ঝুলাইতে লাগল। আপনি কল্পনা করতে পারবেন, একজন মানুষ মারা গেছে, শহীদ হয়ে গেছে, তার সাথে আর কোনো শত্রুতা নাই। মানুষ মরে গেলে তার সাথে কোনো শত্রুতা থাকে না।
তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার আর কিছু থাকে না। তারপরেও তারা ওনার দেহ থেকে জুব্বা খুলে নিয়ে দেহ মোবারকটাকে মাটির মধ্যে ফেলাইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে, আপনারা জানেন ঘোড়ার পায়ের নিচে লোহার খুর থাকে, এই ঘোড়াগুলি ওনার দেহের উপর দিয়ে চালাইতেছে। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে ওনার শরীর মুবারকের গোশতগুলি ছিঁড়ে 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 চামড়াগুলি দলিত মলিত হচ্ছিল। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট জুলুম ওনার সাথে করা হয়েছিল, অনেক বড় জুলুম ওনার সাথে করা হয়েছিল। সাইয়্যিদা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, ইমাম ইবনু কাসির লিখতেছে, উনি আর সহ্য করতে পারেন নাই। ঠিক সেই মুহূর্তে ভাইয়ের লাশ মোবারকের পাশে দাঁড়াইয়া উনি কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ইয়া মুহাম্মাদাহু ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত আপনার হুসাইনের সাথে কেমন আচরণ করে আপনি একটু দেখেন। কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের শরীর দিয়ে ধুলাবালিগুলি ছড়িয়ে যাচ্ছে। যাদের গায়ে মাছি মশা বসতে দেন নাই, যারা কান্না করলে আপনি নানা বরদাস্ত করতে পারেন নাই, আজকে তারা কারবালাতে দলিত মলিত হচ্ছে। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে তিনি লেখেন, ঠিক একই সময়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি ঘুমিয়েছিলেন কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে, কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নের ভিতরে দেখেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারকের মধ্যে রক্ত, প্রিয় নবীজির জুব্বা মুবারকের মধ্যে ধুলাবালি লাগানো, চুল দাড়ি মুবারকগুলি এলোমেলো। আল্লাহর নবী কাঁদতেছিলেন, বিষণ্ণ চেহারা। কেঁদে কেঁদে নবীজি মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হেরেমের সঙ্গে হেলান দিয়ে তিনি ঘুমান, বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। স্বপ্ন দেখতেছেন আল্লাহর নবী এইভাবে আসে, হাত মোবারকের মধ্যে রক্ত, চুল দাড়ি মোবারকগুলি এলোমেলো, আর পোশাকগুলি ধুলাবালি লাগানো। স্বপ্নের ঘরে ইবনে আব্বাস প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আপনাকে কোনোদিন এরকম কাঁদতে দেখি নাই, আপনার গায়ে ধুলাবালি কেন, আপনার চুল দাড়ি মোবারক এলোমেলো কেন, আপনার বিষণ্ণ চেহারা কেন, আপনি চোখের পানি ফেলে ফেলে কাঁদেন কেন?
প্রিয় নবীজি ডেকে বলেন, ইবনে আব্বাস, আব্দুল্লাহ রে, তুমি মক্কায় খবর দাও, আমার হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আমার হুসাইনের শাহাদাতের সময় আমি রসুল নিজে উপস্থিত ছিলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে আব্বাস স্বপ্ন দেখে প্রিয় নবীজির হাত মুবারকে রক্ত, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাতের মধ্যে রক্ত কেন? প্রিয় নবী বললেন, ইবনে আব্বাস, আমি হুসাইনের শাহাদাতের সময় আমি তার কাছে ছিলাম, তার আর তার সাথীদের শাহাদাতের রক্তগুলি নিয়ে আমি নবী আল্লাহর আদালতে যাচ্ছি, ফায়সালা টানার জন্য আল্লাহর আদালতে যাচ্ছি। আমি নবী তার আর তার সাথীদের রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে ফয়সালা টানার জন্য যাচ্ছি। তুমি মক্কায় খবর দাও, আমার হুসাইন আর দুনিয়াতে নাই। হযরত ইবনে আব্বাস পাগলের মতো হয়ে গেলেন, ঘুম থেকে উঠে সারা মক্কায় দৌড়ায়, শুনছো মক্কাবাসী, আমাদের হুসাইন আর নাই, আমাদের হুসাইন শহীদ হয়ে গেছেন কারবালায়। মক্কার মানুষ বললেন, ওহে ইবনে আব্বাস, কি করে আপনি জানেন হুসাইন কারবালায় শহীদ? বলে, আমি আল্লাহর ঘরের সঙ্গে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আল্লাহর নবী আমাকে স্বপ্ন দেখাইছেন, আল্লাহর নবী এই এইভাবে স্বপ্ন দেখিয়েছেন এবং বলেছেন হে হুসাইন কারবালায় শহীদ। নবীজি হুসাইনের শাহাদাতের সময় হুসাইনের পাশেই আল্লাহর নবী অবস্থান করেছিলেন। তার বাইশ দিন পরে মক্কায় সংবাদ গেছে হুসাইন দুনিয়াতে নেই। ওরা ওনাকে হত্যা করে দেহ থেকে মাথা আলাদা করে নিয়ে চলে গেল। বর্ষার আগায় বিদায়া বিদায়া আহা নিয়ে চলে গেল কুফার সেন্ট্রাল মসজিদ, যেই মসজিদে গভর্নর ছিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন কুফার গভর্নর। ওই মসজিদে তিনি নামাজ পড়াইতেন। আগের আমির ওমরা গভর্নর যারা ছিলেন, কাজী যারা ছিলেন, তারা নামাজ পড়াইত। তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক মোবারক নিয়ে গেলেন কুফার গভর্নর হাউস। আগে বলতেছি, শাহাদাতে কারবালার ঘটনাটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, কারণ এমন একজন ব্যক্তি দশই মুহররম শহীদ হয়েছিলেন, উনি শহীদ যদি ওই দিন না হতেন, ইয়াজিদের কাছে যদি মাথা নত করতেন, ইসলামের রূপরেখা ভিন্ন দিকে চলে যাইত।
এটা রূপরেখাটা ভিন্ন দিকে প্রবাহিত হতো। মনোযোগ দিয়ে, মাথা কেটে আলাদা করে নিয়ে গেছে। ইসলামের ইতিহাসে এক নিকৃষ্ট জুলুম ওনার সাথে করা হয়েছে, এক নিকৃষ্ট জুলুম ওনার সাথে করা হয়েছে, নিয়ে গেছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার আসনে বসা, হাতে একটা লাঠি। হুসেইন রাদিয়াল্লাহু আনহুর ঠোঁট মোবারকে, চোখ মোবারকে, মুখের ভিতরে, মাথার মধ্যে, দাড়ির মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছে, লাঠি দিয়ে আঘাত করতেছে। ওই মজলিসে হাজার হাজার মুসলমান ছিল, একজন সাহাবী উপস্থিত ছিলেন। তারিখের মধ্যে আসছে একজন সাহাবী, তিনি বৃদ্ধ ছিলেন, লাঠির উপরে ভর দিয়ে ইমাম হুসেইনকে এক নজর দেখার জন্য আসছে। তার নাম জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু। যৌবনকালে আল্লাহ রসুলের বারগাহে, ওনার বাড়ি ছিল ইরাকের কুফাতে, যৌবনকালে উনি আল্লাহর হাবিবের বারগাহে দীর্ঘ সময় নবীর খেদমতে কাটাইছেন, দীর্ঘদিন আল্লাহর হাবিবের খেদমতে কাটাইছেন মসজিদে নববীতে। জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি আজকে বৃদ্ধ, নুব্জ, বয়স্ক, দুর্বল একজন সাহাবী লাঠির উপরে ভর দিয়ে আস্তে আস্তে আসছে হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে এক নজর দেখার জন্য। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ লাঠি দিয়ে যখন হুসেইন রাদিয়াল্লাহু আনহুর মুখে, চোখে আর মাথাতে, দাড়ি মোবারকে আঘাত করতেছিল, খুসা দিচ্ছিল, আর অবমাননার সুরে অনেক অনেক কথা, বাজে বাজে কথা বলতেছিল। ঠিক তখনই রসুলুল্লাহর সাহাবী জায়েদ ইবনে আরকাম সহ্য করতে পারেন নাই, তিনি ধমক দিয়ে বলেন, এ মারজানার ছেলে, এ মারজানার বেটা, তোর লাঠি সরা, মাথা কেটেছিস, অন্যায়ভাবে জুলুম করে কেটে নিয়ে আসছিস, পরিবারের সঙ্গে জুলুম করেছিস, তাতেও কি তোর খায়েশ আদায় হয় নাই? তুই তোর লাঠি সরা, আমি রসুলুল্লাহর সাহাবী জায়েদ ইবনে আরকাম, আমি নবীর দপ্তরে বসে থেকে থেকে বহুবার এই চোখ দিয়ে দেখেছি, তুই যে এখানে লাঠি দিয়ে আঘাত করো, ওইখানে আমার নবী চুমা লাগাইতো।
আবার রসুল ওইখানে চুমা দিত, তোর লাঠি সরা হে মারজানার বেটা, লাঠি সরা। আমি রসুলুল্লাহর দপ্তরে বসে থেকে থেকে দেখেছি, যেই চোখে, যেই মুখে, যেই দাড়িতে, যেই মাথায় তুই আঘাত করতেছ, ওইখানে আমি আমার নিজ চোখে দেখেছি আল্লাহর হাবিব চুমা লাগাইতো, আল্লাহর নবী আদর করে চুমা দিত, আল্লাহর হাবিব আদর করে চুমা দিত। সেই দিন আল্লাহর নবীর এই সাহাবীকে ধমক দিয়ে উবাইদুল্লাহ বলতেছিল, নবীর সাহাবী বুড়া, যদি দপ্তর থেকে বের হয়ে না যাস এখানে তোকেও কিন্তু কতল করে দিব। হযরত যায়েদ ইবনে আরকাম বলেন, আমি রাসূলুল্লাহ সাহাবী, আমি রসুল থেকে শিখেছি, জীবন যদি একবার যা, তুমি আমাকে একবার শহীদ করে দাও, আল্লাহ আমাকে আবার জীবন দিবে, আবার শহীদ করবে, আবার জীবন দিবে, আবার শহীদ হয়ে যাব। এইভাবে হাজার বারও যদি আমার আল্লাহ আমার জীবন দেয়, হাজার বারও যদি আমি শহীদ হয়ে যাই, তাতেও আমার কোনো আক্ষেপ নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আহা, সাহাবীদের একিন কি ছিল। সেই দিন রসুলের করিমের বৃদ্ধ সাহাবীকে ঘাড় ধাক্কা দিয়ে মজলিস থেকে বের করে দেওয়া হয়েছে। তাদের কাছে সাহাবীদের কোনো মর্যাদাই ছিল না। আল্লাহ রসুলের একজন বয়োবৃদ্ধ সাহাবী, আহা, আল্লাহ রসুল বলতেন, ও আমার উম্মত, আমার সাহাবীদেরকে ধমক দিবে না, গালি দিবে না, তারা আমার সাহাবী। তোমরা যদি উহুদ পরিমাণে দান করো আর আমার সাহাবীরা সামান্য পরিমাণে দান করবে, আমার সাহাবীদের দানের সমান হবে না। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। সে সমস্ত সাহাবীরা তাদের কাছে অপমানিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তো অনেক লম্বা ওয়াজ, আগে বলছি, ওনার সাথে অনেক বড় জুলুম করা হয়েছে, বিরাট বড় জুলুম, অনেক বড় অন্যায় ওনার সাথে করা হয়েছে। মাথা নিয়ে গেল ইয়াজিদের দপ্তরে। ইয়াজিদ সে একই কাহিনী, উনিও একই দৃশ্য করলেন, একই অবস্থা। উনি হুকুম দিলেন যে আপনারা সিরিয়ার অলিগলি দিয়া হুসাইনের মাথা প্রদর্শনী করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহা, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা বর্ষার আগে বিধে সারা সিরিয়ার দামেস্কের অলিগলি দিয়ে প্রদর্শনী করা হলো। অনেক বড় জুলুম ওনার সাথে করা হয়েছে। তারপরে এখানে নিয়ে বর্তমানে আসকালানে, গাজা আগে নাম ছিল আসকালানে, সমাহিত করা হবে।
পাঁচশো তিরিশ হিজরি, আজ থেকে নয়শো বছর আগে হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের চারশো সত্তর বছর পরে ওই আসকালান খ্রিস্টানরা দখল করে নিল। এখন যেটা ইহুদিরা দখল করে নিছে, ওটা এক সময় খ্রিস্টানরাও দখল করে নিয়ে গেছে। তো আসকালান দখল করার পরে মিশরের গভর্নর, মিশরের বাদশাহ, তিনি চিন্তা করলেন আমাদের শিরোতাজ সাইয়্যিদের মাথা খ্রিস্টানদের অধীনে থাকবে এটা হয় না, তা আমরা নিয়ে আসব। তা আনার জন্য প্রস্তাব দিলেন খ্রিস্টান বাদশার কাছে। উনি বললেন মাথা দিয়ে দিতে পারি, কিন্তু শর্ত আমাদেরকে পয়সা দিতে হবে। বলে কত দিতে হবে? বলে তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। মিশরের বাদশাহ বললেন তোমাদেরকে তিরিশ হাজার স্বর্ণ মুদ্রাই দিয়ে দেব, তোমরা শুধু আমাদেরকে ওই মাথা আনার সুযোগ দিয়ে দাও। মিশরের বাদশার চিন্তা হচ্ছে যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা এনে আমার মিশরে রাখা, এটা আমার জন্য সৌভাগ্য। সুবহানাল্লাহ বলবেন না? এখনো মিশরেই মাথা আছে, আজহার বিশ্ববিদ্যালয় থেকে অদূরে, বেশি দূরে না, আমার কাছেও না। তো খুব মনোযোগ। তো মিশরের বাদশা তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন, নিজে গেলেন, সৈন্য সামন্ত গেল, ওলামা ইকরাম নিলেন, আমির ওমরা নিলেন। কিন্তু একটা বিষয় খুব মনোযোগ দিবেন, উনি জুতা পাই দিয়ে গেলেন, খালি পাই দিয়ে। উনি জুতা পাই দিয়ে যান নাই, খালি পাই গিয়েছিলেন। ইতিহাসে আসছে উনি শুধু না, ওনার সাথে যারা পবিত্র মাথা মোবারক বহন করতে আনতে গিয়েছিল সবাই সেদিন জুতা খুলে খালি পায়ে গিয়েছিল। মাটি সরানো হলো। চারশো সত্তর বছর আগে ইমাম হুসেনকে যেইভাবে রাখা হয়েছিল ঠিক একই রকম চুল, দাড়ি, ভুরু, ঠোঁট, চোখ আর গলার থেকে তখনও তাজা রক্ত ঝরছিল। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার? না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর এটা শাহাদাত, এটার নাম শাহাদাত, শাহাদাতের মর্যাদা। শুধু এটাই না, উনি এমন এক শহীদ যিনি সুলতান কারবালা, তিনি এমন এক শহীদ জিনার মতো শহীদ পৃথিবীতে আর কেউ হবে না। এতই জুলুমের শিকার উনি হয়েছিলেন, এতই অত্যাচারের শিকার উনি হয়েছিলেন।
ওই অবস্থায় পবিত্র মাথা মোবারক এনে মিশরে সমাহিত করা হয়। আজও সেটা সেইভাবেই আছে। বুঝতে পারছেন, এটি ইতিহাস। এই জন্য আল্লাহ কোরআন বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া। আল্লাহর পথে যারা জীবন দেয়, মরা মনে করিও না তোমরা, তারা জিন্দা। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা অনুধাবন করো না, তোমরা বুঝো না, তারা জিন্দা, তারা জিন্দা। আল্লাহর পথে যারা শহীদ হয় তারা জিন্দা, জিন্দা। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু রাসূলের চাচাতো ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই, মুতার যুদ্ধে দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে মাত্র তিন হাজার মুজাহিদ যুদ্ধ করছিল। তার দ্বিতীয় সেনাপতি ছিলেন জাফর। তিনি কালেমার পতাকা ধরেছিলেন, জিহাদ করতেছিলেন। কালেমার পতাকা ফেলে দেওয়ার জন্য ওরা ওনার হাত কেটে ফেলল। হাত চলে গেছে, কিন্তু পতাকা ছাড়ে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইসলামকে তারা কিভাবে ভালোবাসছে। বাম হাত দিয়ে পতাকা ধরে যুদ্ধ করতেছিল, এক হাত দিয়ে। ওরা আবার বাম হাত কেটে ফেলে দিল, হাত নেই, পতাকা পড়ে যাচ্ছে। জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকাকে কামড় দিয়ে ধরে নিজের বুকের উপরে চেপে ধরেছিলেন, জমিনে পড়তে দেন নাই। একসাথে বলেন আল্লাহু আকবার। এরা মুসলিম। এভাবেই মুসলমানরা দ্বীনের জন্য নিজের জীবনকে কুরবানি করেছে।